Mehjabin Chowdhury ও adnan al রাজীবের গায়ে হলুদ, ফাঁস হলো একাধিক স্থিরচিত্র। ঢাকার অদূরে একটি অভিজাত রিসোর্টে গতকাল রোববার আয়োজিত হয় গায়ে হলুদের অনুষ্ঠান। সকাল এগারোটা থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে এই জমকালো আয়োজন। উপস্থিত ছিলেন তাদের পরিবার ও বিনোদন অঙ্গনের অনেক তারকা। তবে সবাইকে ছবি তোলার ক্ষেত্রে কঠোরভাবে সতর্ক করা হয়েছিল। বারবার মাইকে ঘোষণা দিয়ে বলা হয়েছিল অনুষ্ঠান স্থলে ছবি তোলা বা ভিডিও ধারণ করা যাবে না। তারপরও কিভাবে ফাঁস হলো এই ছবি? জানা গেছে, নিকটজনদের ইনবক্সেই প্রথমে ছড়িয়ে পড়ে এই ছবি, তারপর তা ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। এসব স্থিরচিত্রে মেহজাবিনের সঙ্গে দেখা গেছে তার প্রযোজক ও পরিচালক বর আদনান আল রাজীবকে। দুজনকে বেশ হাস্যোজ্জ্বল দেখাচ্ছিল। তাদের পেছনে ছিল বাদ্যযন্ত্রীদের একটি দল, আর আশপাশে খুশির আমেজে মেতেছিলেন স্বজন ও বন্ধুরা। এত কড়াকড়ির পরও কিভাবে ফাঁস হলো এই ছবি? এটা কি পরিকল্পিত ছিল নাকি নিরাপত্তার কোনো ফাঁক ফোকর? এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা জল্পনা কল্পনা। এই ফাঁস হওয়া স্থিরচিত্র নিয়ে আপনাদের মতামত কি? এই ধরনের সেলিব্রিটি বিয়েতে ব্যক্তিগত গোপনীয়তা রাখা কতটা সম্ভব? আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর বিনোদন জগতের সব আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।